প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আজ আমি আপনাদের দেখাবো রকেট অ্যাকাউন্টের কীভাবে qr code বের করবেন। অর্থাৎ আমরা যে দোকানে যাই, দোকানে কিন্তু ওখানে টানানো থাকে যে rocket Q R code cash out করতে স্ক্যান করুন, এরকম যে একটা এই কিউআর কোডটা থাকে, সেখানে কিন্তু আমরা অ্যাপস থেকে যখন স্ক্যান করি, স্ক্যানে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন নিচের দিকে এই স্ক্যান কিউআর, এখানে একটা ঘরের মতো দেখা যাচ্ছে গোল, সেখানে যদি ক্লিক করি
এখানে আপনার ফোনের ক্যামেরা চালু হয়ে যাবে।
এখানে যদি আমি ওই কোডটা স্ক্যান করি, সেক্ষেত্রে কিন্তু সেই দোকানের এজেন্ট নাম্বারটা এখানে চলে আসবে, ঠিক আছে। তাই আমাদের ভুল হওয়ার কোনো সম্ভাবনা থাকে না। এটা কিন্তু আপনার পার্সোনাল অ্যাকাউন্ট থেকেও বের করতে পারবেন। আপনার বন্ধু বা অন্য কেউ যখন টাকা পাঠাবে, ঠিক আছে, এই কিউআর কোডটা স্ক্যান করলেই আপনার নাম্বারটা তার কাছে চলে যাবে, নাম্বার ভুল হওয়ার কোনো ক্যাপাসিটি থাকবে না, ঠিক আছে। শুধুমাত্র আপনার কিউআর কোডটা তাকে দিলেই হলো। এখন এই কিউআর কোডটা আপনি কীভাবে বের করতে পারেন, কীভাবে বানাবেন, সম্পূর্ণ বিস্তারিত এই ভিডিওতে থাকবে। তাই আপনি এই ছোট্ট ভিডিও সম্পূর্ণ দেখতে থাকুন। আপনারা দেখছেন nil darpan bd এবং আমি সাথে আছি মোহাম্মদ সোহেল মিয়া। আপনি যদি আমার এই চ্যানেলে প্রথমবার এসে থাকেন বা প্রথমবার দেখে থাকেন, তাহলে এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশন বেল চালু করে দেবেন এরকম সুন্দর সুন্দর ভিডিও নোটিফিকেশন আকারে পাওয়ার জন্য। তাহলে চলুন আমি এখনই দেখিয়ে দিচ্ছি যে রকেট অ্যাকাউন্টের কীভাবে qr code বের করতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন আমি রকেট অ্যাপসেই চলে আসছি, ঠিক আছে। এখান থেকে আমি আপনাদের দেখিয়ে দেবো যে কিভাবে রকেট অ্যাকাউন্টের qr code বের করবেন। আপনি অ্যাপসে লগ ইন করে নেবেন আপনার রকেট অ্যাপসে। যে রকেট অ্যাপসে লগ ইন করার পর এরকম একটি ইন্টারফেস পাবেন। এখান থেকে যে আপনার প্রোফাইল আছে, এই আপনার নাম আছে, আপনার নাম্বারের বাম পাশে যে এই এটা আছে, এই প্রোফাইলের মতো আইকন দেওয়া আছে, এখানে ক্লিক করবেন, ঠিক আছে। এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস পাবেন, ঠিক আছে। এখানে ব্যালেন্স ইনকোয়ারি, মিনি স্টেটমেন্ট, এরকম অনেকগুলো অপশন থাকবে। এখান থেকে পাঁচ নাম্বার অপশন যেটা কিউআর আছে, মাই কিউআর, ঠিক আছে। এখানে মাই কিউআর দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন, তাই আপনার কিউআর কোডটা চলে আসবে। মাই কিউআরে ক্লিক করলাম, ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে এই বক্সটা কিন্তু চলে আসছে, ঠিক আছে। কিউআর কোডটা কিন্তু চলে আসছে। আপনার কিউআর কোডটাও এখানে দেখা যাবে, আমার কিউআর কোডটাও দেখতে পাচ্ছেন। এখানেভাবে আপনি রকেট অ্যাকাউন্টের কিউআর কোডটা বের করতে পারেন। তাহলে আশা করি আপনাকে আমি বুঝাতে পারছি। যদি বুঝতে সমস্যা হয় বা অন্য কোনো বিষয় জানা থাকে, তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে লিখে দিবেন, তাহলে আমি সমাধান দেওয়ার চেষ্টা করব। তাহলে আজকে পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখাবো অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।